Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
স্বাগতম। দেখুন, একটা কথা আজকের অনুষ্ঠানে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই যে সময়, যেটা টাইম বলে, সে টাইমটা কিন্তু মানুষের জীবনে সবথেকে প্রয়োজনীয়। এটা তো বাস্তব যে আমাদের একদিন চলে যেতেই হবে, এসছি যখন, কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময়, যেটা কোনো এক শনিবার দিন আমার মাননীয় অতিথি বলেইছিলেন যে অষ্টপ্রহর, প্রহরগুলোকে ভাঙতে হয়। তো এই প্রহরগুলোকে ভাঙতে গেলে প্রত্যেকটা প্রহরে প্রত্যেকটা দিন যেমন আপনার কাছে নতুন দিন, খারাপ দিন কিংবা ভালো দিন, সেই রকম সময়টাকে কিন্তু ভেঙে তিনি টুকরো টুকরো করে দিয়েছেন অষ্টপ্রহরে। ফলে সকালবেলাটা বেশ ভালো গেল, বিকেলবেলা আপনার হঠাৎ সাইকেল থেকে পড়ে গিয়ে পা ভাঙলো, হতেই পারে, anything can happen any time. এবং একই সাথে বলতে পারি যে এই সময়টাকে কবজা করার একটা অদ্ভুত ব্যাপার, কারণ আমার অতিথি বাংলার অন্যতম একজন পণ্ডিত ব্যক্তিত্ব, তিনি জানেন, তিনি বুঝতে পারেন যে একটার পর একটা তো ঘটনাবলী চলছে যেগুলোর সঙ্গে আমার সময়টা দাঁড়িয়ে রয়েছে। দেখুন, বাজেট গেল, রাজ্য বাজেট, দেশের বাজেট, বিদেশের সঙ্গে আমাদের চুক্তি হলে আমেরিকার থেকে তেল কিনছি, ভালো মন্দের ব্যাপারটা পরে, তারপরে দেখুন বাংলাদেশের একটা ভোট হয়ে গেল, মানে দেখুন সময় থেমে থাকছে না, কিন্তু একটার পর একটা ঘটনা। তো এই জায়গাটাতে বলবার মতন উপযুক্ত লোক ভারতবর্ষে যে দু একজন আছেন, ভারতবর্ষ কথাটা বললাম, মাইন্ড it, তার মধ্যে অন্যতম সেরা আমার ভীষণ প্রিয় জ্যোতিষ্ক গোপাল ভট্টাচার্য। Welcome sir.
ধন্যবাদ। সময়টা কেমন যাবে, কি আসছে সামনের দিনগুলোতে, আপনার কেমন যাবে, চাকরি বাকরিতে কি উন্নতি হবে, ব্যবসায় কি উন্নতি হবে, বিয়ের ব্যাপারে ভালো কিছু যোগাযোগ কি তৈরি হবে, তো এই সময়টা কেমন যাবে তার সেই নিয়ে একটা সামগ্রিক ছোট একটা আইডিয়া আমি দেওয়ার জন্য আজকের অনুষ্ঠান। কেমন আসছে সময়টা আগামী দিনগুলোতে, কোন রাশি? প্রথম রাশি মেষ রাশি।
মেষ রাশি রাশিচক্রের প্রথম রাশি। মেষ খুব অ্যাক্টিভ রাশি, খুব উচ্চাকাঙ্ক্ষী রাশি, সামনের দিকে এগিয়ে যেতে চায়। মেষের মনোবল বেশি, জেদ বেশি, সেই কারণে মেষ রাশি যারা তারা একটু হটকারী, একটু জেদি, একটু রাগী প্রকৃতির হয়।
আচ্ছা,
মেষ রাশির জাতক বা জাতিকাদের বর্তমানে তৃতীয় বৃহস্পতি বক্রীভাবে অবস্থান করছে। এগারোই মার্চ পর্যন্ত এই বৃহস্পতিটা মেষ রাশির তৃতীয় বক্রীভাবে থাকবে। তৃতীয় ভাব থেকে বিচার করা হয় কোনো বিজ্ঞাপন দেওয়া, কোনো যোগাযোগ, কোনো কন্ট্রাক্টে সাইন করা, হ্যাঁ, নতুন কিছু পারচেস করার জন্য একটা কন্ট্রাক্ট তৈরি করা ইত্যাদি ইত্যাদি। তা আমি বলবো যেহেতু তৃতীয় বৃহস্পতি রয়েছে, এই সময় কিন্তু কোনো বিয়ের ব্যাপারে বিজ্ঞাপন বলুন, কোনো ভালো যোগাযোগ বলুন, বা কোনো বড় পার্সোনালিটির সঙ্গে আপনাকে মিট করতে হবে, দেখা করতে হবে কোনো একটা সমস্যা সমাধানের জন্য, যা করবেন বৃহস্পতিটা বক্রি ছাড়ার পর, অর্থাৎ এগারো মার্চের পর।
হুম,
এগারো মার্চ পর্যন্ত মেষ রাশির জাতক বা জাতিকাদের যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একটু এড়িয়ে চলতে হবে। বর্তমান সময় পঞ্চমে কেতু রয়েছে আপনার। পঞ্চমে কেতু থাকলে ভীষণ মেন্টাল স্ট্রেংথ দেয়, প্রচুর মানসিক চাপ থাকে পঞ্চমে কেতু। পঞ্চমে কেতু থাকলে দেখবেন মেষ রাশি চায় সে যাই যেটা চাইছে সবাই যেন সেটা পালন করুক, কিন্তু পঞ্চমে কেতু থাকলে আপনি যেটা চাইবেন সেটা সকলে পালন করবে না, বিরোধিতা বেশি করবে।
হবে না, হ্যাঁ, বিরোধিতা হবে।
তো সেই জন্য পঞ্চমে কেতু আপনার কিন্তু রয়েছে, এটা মাথায় রাখতে হবে। রাশিচক্রে তেইশে ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির পরে মঙ্গল কুম্ভ রাশিতে, এখন তো অলরেডি রবি, বুধ, রাহু এবং শুক্র একসঙ্গে কুম্ভ রাশির ঘরে বসে রয়েছে, আর মঙ্গলটা এই কুম্ভ রাশির ঘরে তেইশে ফেব্রুয়ারি চলে আসছে। অর্থাৎ পঞ্চগ্রহের যোগ, পাঁচটা গ্রহের যোগ কুম্ভ রাশির উপরে তেইশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। দেখুন, রবি রাহু একসঙ্গে থাকলে আমরা বলি গ্রহণ দোষ। গ্রহণ দোষ থাকলে কি হয়, আপনার জীবনে যা যোগ্যতা সেই অনুযায়ী আপনি সেই মান পাবেন না। রবি থেকে বিচার করা হয় উচ্চ পদ, রবি থেকে বিচার করা হয় ভালো প্রমোশন, নাম সম্মান, সরকারি চাকরি ইত্যাদি। সরকারি চাকরি পেতে গেলে রবির অনুকূলতা লাগবে। রবি রাহু একসঙ্গে থাকলে কি হয়, বদনাম দেয়, অপবাদ দেয়। এই সময় দেখবেন ছোট ছোট অপবাদ মেষ রাশি জাতকদের খুব বেশি পেতে হবে।
হুম হুম হুম,
চন্দ্ররাহু একসঙ্গে থাকলে কি হয়, জন্মছকে চন্দ্ররাহু একসঙ্গে থাকলে এটাকে বলে গ্রহণ দোষ। এটা প্রচণ্ড মেন্টাল ডিস্টারবেন্স তৈরি করে। চন্দ্ররাহু একসঙ্গে থাকা মানে জানতে হবে সেই ভদ্রলোক, সেই ভদ্রমহিলা মানসিকভাবে সুখী নয়, সবসময় কিছু না কিছু চিন্তা করছে, কিছু না কিছু ঘোরের মধ্যে রয়েছে, মেন্টাল ডিপ্রেশন, অ্যাংজাইটি সব কিছুই হয় চন্দ্র এবং রাহু যদি জন্মকুষ্ঠিতে একসঙ্গে থাকে।
একটা অশান্তির মধ্যে থাকা, সব সময় অশান্তির মধ্যে থাকা। হ্যাঁ,
এটা খুব খারাপ জিনিস চন্দ্র রাহু একসঙ্গে থাকা।
কারণ মনের রোগটা কিন্তু জানবেন বড় রোগ।
তাই তো, মন যদি ভালো থাকে শরীর এমনি ভালো হয়।
হ্যাঁ, মানসিক রোগটা, মেন্টাল সাইকোলজিক্যাল প্রবলেম বা সাইকেটিক প্রবলেম খুব বড় সমস্যা।
ঠিক ঠিক ঠিক, একদম।
হ্যাঁ, সাইকেটিক প্রবলেমের জন্য একজন মানুষের জীবন শেষ হয়ে যেতে পারে।
হুম
তো চন্দ্ররাহু, মঙ্গলরাহু ছন্ন ছাড়াময় জীবন। আপনি এখানে চাকরি করছেন, বউ ওখানে চাকরি করছে, দুজনের মধ্যে একসঙ্গে থাকতে পারছেন না, বাচ্চা থাকে দাদুর কাছে, অথবা আপনি যাকে ভালোবাসেন সে অলরেডি বিবাহিত কিন্তু তার ডিভোর্স হচ্ছে না, তার জন্য বিয়ে করতে পারছেন না, ছন্ন ছাড়াময় একটা জীবন। মঙ্গল রাহু যদি একসঙ্গে থাকে সেটা দেয়।
হুম হুম
আর বুধ রাহু একসঙ্গে থাকলে কি হয়, নাশ, নষ্ট করায়। আপনার যে সম্পত্তি আছে, টাকা আছে, দেখুন আপনি ব্যবসা করছিলেন পাঁচ বছর আগে ভালো চলছিল, কিন্তু এমন ভাঙতে শুরু করছে যে আপনার এমন দেনা হয়ে যাচ্ছে, এমন ধার হয়ে যাচ্ছে, সেই ধার মেটাতে আবার দেনা হয়ে যাচ্ছে, কাজগুলো কন্ট্রাক্টগুলো পাচ্ছেন না।
তত্তর তত্তর করে ভাঙতে শুরু করলো।
যদি জন্মগোষ্ঠীতে বুধ রাহু একসঙ্গে থাকে নাশ দোষ। আর বৃহস্পতি রাহু একসঙ্গে থাকলে কি হয়, অর্থ নাশ হয়, আর্থিক উন্নতি হতে চায় না। এটাকে গুরুচণ্ডালী দোষও বলে। গুরুচণ্ডালী অনেক ছেলেমেয়েরা দেখবেন বাবা মার একেবারেই বাধ্য নয়, বাবা মার একেবারেই কথা শুনতে চায় না, বিয়ে হয়ে গেছে, বউ সর্বস্ব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
হ্যাঁ, কিছুদিন আগে আমাকে একজন এসেছিল, বলছে স্যার দেখুন আমি ছেলেকে বিয়ে দিলাম, সব কিছু করলাম, অমুক করলাম, সব করলাম, আমাকে আমার বাড়িতে, আমি বর্ধমানে আমার বাড়িতে আমি পড়ে থাকি, আর ছেলেরা কলকাতার ফ্ল্যাটে থাকে, আমাকে গেলে একটা ঘরে বন্দি করে রাখে, আমি কি খাচ্ছি না খাচ্ছি তার ইয়ে করার সময় পায় না, আমাকে ফোন করারও সুযোগ পায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তার বৃহস্পতি রাহু, সন্তান থেকে তার দুঃখ আসবে, দূরত্ব আসবে, দুঃখ আসবে, বৃহস্পতি রাহু গুরুচণ্ডালী দোষ।
মানে সন্তান থেকে দূরত্ব, হ্যাঁ,
এবং বৃহস্পতি রাহু থাকা আর্থিক জায়গাটাকেও ডিস্টার্ব করে। শুক্র রাহু, শুক্র রাহুকে বলা জড়ত্ব দোষ। জড়ত্ব মানে একটা ছেলে মেয়ে যখন দেখবেন যদি খুব শরীর অসুস্থ হয়ে যায়, একদম জড়ভরতের মতো, সে হাঁটতে পারছে না, চলতে পারছে না, বিছানায় পুরো বেড রিডেন, বেড সোর হয়ে গেছে। এই যে জড়ত্ব মানে ব্লক হয়ে যাওয়া। শুক্র রাহু একসঙ্গে থাকলে আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু আপনাকে এগোতে দেবে না, লাক্সারিয়াস লাইফ দেবে না, আটকে দেবে।
আটকে দেবে। হুম
আর শনি রাহুর যোগটা তো মারাত্মক যোগ। শনি রাহুকে বলা হয় শ্রাপিত দোষ। শনি রাহু কা মেল হ্যায় পূর্বজন্ম কা পাপ, ভূত প্রেত কি বাধা হ্যায় ইয়া ফির কুপিত শ্রাপ, মন্দির গিরতে দিখতে হ্যায়, স্বপ্নের মধ্যে দেখবে মন্দির ভেঙে পড়ছে, পানি সে বয় হো, মনে হচ্ছে জলের মধ্যে ডুবে যাচ্ছি ডুবে যাচ্ছি, পানি সে বয় হো, কানো মে গুজতা হ্যায় মুর্দা জয়সা রো, কানের মধ্যে মনে হবে যেন মরা মানুষ কথা বলছে, ফিস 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 করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই শনি রাহু, এটাকে পিশাচ যোগও বলে, এটা শ্রাপিত দোষ।
বাবা, এ তো ভয়ঙ্কর ব্যাপার।
শ্রাপিত দোষ আবার নাগমণি যোগও অনেক সময় পরিণত হয়। নাগমণি যোগ হয়ে গেলে সে তো সাধারণ মানুষ হবে না, সে কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে। শনি রাহুর জন্য নাগমণি যোগ হয়। নাগমণি মানে রেয়ার, সাপের মণি হয় না, কিন্তু এটাকে একটা রূপক।
হ্যাঁ, মানে কিন্তু আমরা চিরকালই শুনেছি সাপের উপর মণি যেটা থাকে, মানে সেটা হোক বা না হোক, সে মানে তার জীবন পাল্টে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা রূপক। হ্যাঁ, তো এই নাগমণি যোগও থাকা খুব, যদি শনি রাহু নাইনটি এইট পার্সেন্ট চার্টে শ্রাপিত দোষই তৈরি করে, এক পার্সেন্ট চার্টে একশো জনের মধ্যে হয়তো একজনের চার্টে ওইটা নাগমণি যোগে হয়।
হুম, ওই নাগমণি। হ্যাঁ
আর যে কোনো নাগমণি যোগ তৈরি হয়ে যায়, তাহলে সেই ছেলেটার বিশাল ব্যাপার, এই জীবনে প্রচুর কিছু করবে, হ্যাঁ, প্রচুর ভালো কিছু করবে।
হ্যাঁ,
নাগমণি যোগ মানে বিশাল রেয়ার। যাই হোক, যেটাকে আমি বলছিলাম, মেষ রাশি কিন্তু একাদশ ঘরে, একাদশ হচ্ছে বন্ধুর ঘর, প্রেমে সফলতার ঘর, প্রেম প্রেমজ সম্পর্ক নিয়ে সমস্যা এই সময় দেখা যাবে। মার্চ পর্যন্ত ভেরি কেয়ারফুল। এই সময় আয় উন্নতিতে বাধা, এমনি মেষের সাড়ে সাতি চলছে, অ্যাক্সিডেন্ট, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে এবং কোনো বন্ধুস্থানীয় ব্যক্তির কারণে প্রবল ক্ষতি হতে পারে। আর দ্বাদশে যেহেতু শনি চলছে, ব্যয়স্থানে শনি, সুতরাং আর্থিক একটা টালমাটাল কম বেশি এপ্রিল মাস পর্যন্ত কিন্তু মেষ রাশি রয়েছে। বৃষ রাশি সম্পর্কে বলি, বৃষ রাশির দ্বিতীয় বৃহস্পতি বক্রী। এই সময় বৃষ রাশি, বৃষ মানে হচ্ছে পরিশ্রম করতে ভালোবাসে, শৌখিন প্রকৃতির কোয়ালিটি রয়েছে বৃষ রাশির জাতক বা জাতিকাদের। শুক্রের জাতক বা জাতিকা বৃষ রাশি, একটু গোয়ার একটু জেদি রাশি, নিজে যেটা বলে সেটাই শোনে। বৃষ রাশির দ্বিতীয় অর্থস্থানে বৃহস্পতি বক্রী, আর্থিক দিক থেকে ভোগাবে এই সময়। দ্বিতীয় বক্রী থাকলে আর্থিক কোনো ধরনের ইনভেস্টমেন্ট, কোনো ধরনের কিছু আর্থিক কোনো ধরনের ব্যাপারে খুব সতর্কতা অবলম্বন করা উচিত। চতুর্থে কেতু, গৃহ পরিবেশ একটু উত্তপ্ত থাকবে, বাড়িতে কারুর গুরুজনের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে। নবমে চন্দ্রমঙ্গল দূরযাত্রার যোগ তৈরি করবে এই সময়, দূরযাত্রার কোনো সুযোগ আসতে পারে। হ্যাঁ, আপনি চাইলে বৃষরাশির জাতক বা জাতিকারা এই সময় যদি ভাবেন যে আপনার চাকরির জায়গাটা চেঞ্জ করবেন, আপনি করতে পারেন। নিউ বিজনেস স্টার্টের পক্ষেও শুভ। বৃষরাশির জাতক বা জাতিকাদের কিন্তু দশম স্থানে বুধ, রবি, রাহু, শুক্র একসঙ্গে রয়েছে। কলিগসদের ষড়যন্ত্রের কারণে ক্ষতি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু মনোমালিন্যতা এই সময় কিন্তু দেখা দিতে পারে। মামলা মোকদ্দমা সংক্রান্ত যে কোনো বিষয় আফটার ইলেভেন মার্চের পরে বৃষরাশির জাতক বা জাতিকাদের অ্যাপ্রোচ করা উচিত। একাদশে শনি, আয় স্থানে সফলতার জায়গায় শনি বসে আছে, সব কিছু হবে কিন্তু একটু ডিলে। শনি মানে ডিলে, শনি যেখানে থাকে ডিলে করা। আসি মিথুন রাশি। দেখুন মিথুন রাশি রাশির উপরে বৃহস্পতি বক্রী। এই সময় যারা ভাবছেন অপারেশন করাবেন তাদের এই সময়টা একটু অ্যাভয়েড করা উচিত। রাশির উপরে বৃহস্পতি যখন ডাইরেক্ট হবে তারপরে যদি কোনো কেউ অপারেশন বা সার্জারি অপেক্ষা করে তারপরে করা উচিত, এই সময় করা উচিত হবে না।
মানে একটু অপেক্ষা করে,
মিথুন রাশির এই সময় ভাই বোন এবং আত্মীয় স্বজনের সঙ্গে দেখবেন অনেক বিরোধিতা তৈরি হবে। সেই যেহেতু তৃতীয় কেতু, অষ্টমে চন্দ্রমঙ্গল, জল থেকে ফাঁড়া, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা, রক্তপাতের যোগ রয়েছে এই মাসে, সেই দিক থেকে ভেরি কেয়ারফুল থাকতে হবে। ভাগ্যস্থানে চার চারটে গ্রহ বসে রয়েছে, রবি, বুধ, রাহু, শুক্র। সুতরাং কোনো পরিবর্তন, কোনো চেঞ্জ, কোনো নিউ অপরচুনিটি খুব রিসেন্টলি আসতে পারে। দশমে শনি, কর্মস্থানটা বা ব্যবসার যে জায়গাটা সেটা মনের মতো হবে না, মার্চ মাস মনে চলবে আর কি, মোটামুটি চলবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোনো রকমের তালে গলে চলে যাবে।
হ্যাঁ, জুনের পর থেকে মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা ব্যবসা করে তাদের ভালো সময় আসছে।
কর্কট রাশি, কর্কট রাশির অষ্টম স্থানে কিন্তু চারটে গ্রহ বসে আছে। কর্কট রাশির তেইশে ফেব্রুয়ারি থেকে ছয়ই মার্চ সময়টা খুব ক্রিটিক্যাল টাইম, খুব সাবধানে থাকতে হবে। এমনি তেইশে ফেব্রুয়ারি থেকে ছয়ই মার্চ পাঁচটা গ্রহ যখন কুম্ভ রাশির উপরে আসবে তখন আইদার কোনো প্রাকৃতিক দুর্যোগ বা কোনো বড় বিপত্তি এগুলো ঘটবেই। এবং আমি বলবো যারা শেয়ার মার্কেট সংক্রান্ত ব্যাপারে যুক্ত এখন একদম নয়। পাঁচটা গ্রহ, মকর রাশি হচ্ছে ভারতের রাশি, মকর রাশি দ্বিতীয় ভাব কুম্ভ রাশি, সেখানে পাঁচটা গ্রহ যাবে, বৃহস্পতি বক্রী, শেয়ার মার্কেট দাঁড়াম করে পড়বে, মেটাল মার্কেটও পড়বে।
হুম হুম
সুতরাং এই সংক্রান্ত ব্যাপারে যা ইনভেস্টমেন্ট সব কিন্তু ওই মার্চের পরেই করতে হবে, ছয়ই মার্চের পর থেকে।
এখন ওই এগারো ছয়,
হ্যাঁ, দ্বিতীয় স্থানে কেতু, তো অর্থস্থানে কেতু দেখুন বসে থাকলে কী হয়, আট টাকা আটকে যায়। আপনি যে টাকাটা আপনার দশ টাকা পরিশ্রম করে পাওয়া উচিত, দেখবেন এই সময় আপনি পাঁচ টাকা উদ্ধার করতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসগুলো ঘটতে থাকবে। পারিবারিক কিছু কলহ দেখা দেবে, পারিবারিক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটু একটু খারাপ হবে, করা সত্ত্বেও দেখবেন অপবাদের শিকার হতে হবে।
ঘনিষ্ঠদের সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে পারে।
নবমে শনি, নবমে ভাগ্যস্থানে শনি থাকলে এই সময় যদি আপনি কোনো ধর্মস্থান, তীর্থস্থান বা কোনো গুরু বা দীক্ষা, স্পিরিচুয়াল দিকে কোনো ডেভেলপমেন্ট আসতে পারে, আপনার সঙ্গে কোনো যোগাযোগ তৈরি হতে পারে। সিংহ রাশি সম্পর্কে আছি, সিংহ রাশির এমনি শনির ঢাইয়া চলছে, সিংহ রাশি এবং ধনু রাশি, তারপরে রাশির উপরে কেতু, রাশির উপরে কেতু কি থাকলে কি হয়, মনে হচ্ছে হয়ে যাবে কাজটা, কিন্তু আলটিমেটলি দেখা গেল স্ট্রাগল বা হিন্ডারেন্সের মধ্যে দিয়ে কাজটা হলো। এই যে অনেকে বলে যে স্যার আমি ইন্টারভিউতে দিয়েছি, বা পরীক্ষাতে পাস পাস করতে পারলাম না পয়েন্ট ফাইভ পার্সেন্টের জন্য, বা ইন্টারভিউ দিয়ে শেষ মুহূর্তে সফলতা হতে পারলাম না। এই যে শেষ মুহূর্তে গিয়ে যে কোনো কাজকে পণ্ড করা, তার কেতুর মতো এ গ্রহ আর নেই।
হুম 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 হুম
সুতরাং রাশির ওপরে কেতু বসে রয়েছে, রাশির কি বলে রাশির একাদশে বৃহস্পতি বক্রী, আয় এই সময় হবে সিংহ রাশির, কিন্তু এই সময় দেখা যাবে যে কাজটা সহজে হচ্ছে সেই কাজটা হতে একটু দেরি হবে। ষষ্ঠ স্থানে চন্দ্রমঙ্গল, শারীরিক জায়গাটা বিশেষ করে এই সময়টা ওয়েদার যেহেতু চেঞ্জ হচ্ছে, ঠান্ডা, সর্দি, কাশি, পেটের সমস্যা, এইগুলো কিন্তু সিংহ রাশির এই ফেব্রুয়ারি মার্চ বেশি ভুগতে হবে। বিবাহ স্থানে চারটে গ্রহ, বিয়ের ব্যাপারে যাদের বিয়ে হয়ে গেছে বিয়ে হয়ে গেছে বিবাহিত জীবনে সমস্যা চলছে, তারা কোনো একটা মীমাংসার পথে এই সময় পেতে পারেন, অথবা যাদের বিয়ে হয়নি সিংহ রাশির জাতক বা জাতিকারা, তারা বিজ্ঞাপন দেওয়ার ব্যাপারে আদর্শ সময়। প্রেম প্রমোদ সফলতার
মানে সেটা কত তারিখের পরে বলছেন?
বিফোর সিক্স মার্চের আগে, এই সিক্স মার্চের আগে, হ্যাঁ বিজ্ঞাপন, যদি বিয়ের ব্যাপারে বিজ্ঞাপন দিই, এই সময়টা আদর্শ সময়, ভালো সময়, গুড টাইম বিজ্ঞাপন দেওয়ার ব্যাপারে দিতে পারেন।
সিক্স মার্চের আগে। আচ্ছা, বেশ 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 বেশ।
অষ্টম স্থানে শনি রয়েছে, অষ্টমে শনি থাকলে কিন্তু হাড় ভেঙে যাওয়া, হাড়ে আঘাত লাগা, পায়ে আঘাত লাগা, কোমরে আঘাত লাগা, এই জিনিসগুলো হয়।
পুরনো ব্যথা থাকলে
পুরনো ব্যথা থাকলে সেটা বাড়ে, বাতের ব্যথা প্রকোপ বৃদ্ধি করে। তো এইগুলো এই শরীরের ব্যথা বেদনা এই মাসটা একটু ভোগাবে।
সিংহ রাশি। এবার আসি কন্যা। কন্যা রাশির দ্বাদশে কেতু, গুপ্ত শত্রুতায় ক্ষতি করায় দ্বাদশে কেতু থাকলে। দশম স্থানে বৃহস্পতি বক্রি হয়ে রয়েছে, কর্মক্ষেত্রে আপনি আপনার আপনার গুড়টা অন্য কেউ খেয়ে চলে যেতে পারে, আপনার যেখানে প্রমোশন হ্যাঁ ওইটা সেটা খেয়াল রাখতে হবে।
হুম হুম মানে আমি আমি পরিশ্রম করলাম, ফায়দা নিয়ে গেল আরেকজন।
সপ্তমে শনি, বিবাহস্থান গণ্ডগোল, বিয়ের জায়গায় সাংসারিক জীবন নিয়ে সমস্যা দেখা দিতে পারে, অথবা পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে এই সময় সমস্যা আসতে পারে। ষষ্ঠে রোগস্থানে বা ঋণ, ঋণের জায়গায় ষষ্ঠ ভাব থেকে রোগের বিচার করা, ঋণের বিচার করা, ঋণ পাবো কি? আমি একটা ব্যাংকে স্যার লোনের অ্যাপ্লাই করেছি, সেই লোনটা অনেকদিন ধরে পাচ্ছি না, পাবো কি? ষষ্ঠ ভাব থেকে বোঝা লোন পাবে। যারা কন্যা রাশি ঋণের অ্যাপ্লাই করেছেন, লোনের অ্যাপ্লাই করেছেন, লোন পেতে পারেন এই মাসে, সুযোগ আসতে পারে, ধার পেতে পারেন। এছাড়া ষষ্ঠভাবে যেহেতু অনেকগুলো গ্রহ যাচ্ছে, শরীরের ব্যাপারটা কিন্তু ভেরি কেয়ারফুল থাকতে হবে। পঞ্চমে চন্দ্রমঙ্গল, কন্যা রাশির এই সময় হঠাৎ হঠাৎ মাথা গরম খুব বেশি হবে, ছোট ছোট কথায় লোকের সঙ্গে বাকবিতণ্ডা লেগে যাবে, সেই মিসআন্ডারস্ট্যান্ডিং বাড়বে, সেই দিকটা একটু সাবধানে থাকতে হবে।
মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে।
তুলা রাশি, তুলার প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা। তুলা একটা শান্তপ্রিয় রাশি, ব্যালেন্সিং রাশি। হ্যাঁ, তুলা রাশির জাতক বা জাতিকারা খুব সোশ্যাল রাশি, খুব আর্টিস্টিক রাশি, রুচিশীল রাশি রাশি হ্যাঁ ব্যালেন্সিং।
সেলসম্যানশিপে গেলে খুব ভালো কাজ করতে পারবে,
না, সেলসম্যানশিপ কন্যা রাশির ভালো, মিথুন রাশির ভালো, কনভিন্সিং বুধের দরকার, কনভিন্সিং ক্যাপাসিটি।
তাই নাকি?
হ্যাঁ, সেলসম্যানশিপ বুধ, বুধ খুব ভালো। এই অ্যাঙ্কারিং এখানেও মানে আপনার বুধ শুভ, তবে আপনি অ্যাঙ্কারিং ভালো করতে পারছেন।
<laughs> Thank you দাদা।
হ্যাঁ, তো এরকম এই তো বুধ ভালো না থাকলে তো বাকশক্তি ভালো হবে না, ভালো বক্তা হবে না।
হ্যাঁ হ্যাঁ
এমনকি রাজনৈতিক যারা ব্যক্তিত্ব, যারা জ্বালাময় বক্তব্য রাখে, যাদের বক্তব্য রাজনৈতিক নেতা মন্ত্রীদের যাদের বক্তব্য শোনার জন্য হাজার হাজার মানুষ অপেক্ষা করে, ভালো বক্তা হতে গেলেও বুধের প্রাধান্যতা লাগবে।
হ্যাঁ,
আর বুধ না ভালো হলে ভালো বক্তা হতে পারবে না, ভালো রাজনৈতিক নেতাও হতে পারবে না।
কিছুই হতে পারবে না। হ্যাঁ হ্যাঁ
রাজনৈতিক যত যত হচ্ছে আপনার বক্তব্য বুধের ওপর দাঁড়িয়ে।
বুধের উপর দাঁড়িয়ে আছে।
তো যাই হোক, যেটাকে নিয়ে বলছিলাম তুলা, তুলার একাদশে কেতু, বন্ধুদের দ্বারা বিশ্বাসঘাতকতা হতে পারে। নবমে বৃহস্পতি বাবার শরীর স্বাস্থ্য ভোগাতে পারে। যারা পড়াশোনার পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক, খুব ভালো করে দিতে হবে, তাহলে নবমী বৃহস্পতি অনেক সময় জানা জিনিসও মানুষ ভুল করে আসে, পরীক্ষার রেজাল্ট মনের মতো আসতে চায় না। চতুর্থে চন্দ্রমঙ্গল, যারা তুলা রাশির জাতক বা জাতিকারা বাড়ি বা ফ্ল্যাট বা জমি জায়গা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে এটা আদর্শ সময়। মার্চের মধ্যে যদি মার্চের মধ্যে যদি সম্ভব হয় সে ব্যাপারে কথাবার্তা এগোতে পারেন।
হুম হুম
পরে এপ্রিলে রেজিস্ট্রি করবেন। অনেকে চৈত্র মাসে রেজিস্ট্রি করতে চায় না, অনেকে চৈত্র মাসে তো গৃহপ্রবেশও করতে চায় না।
একদম একদম।
তো যাই হোক, কিন্তু কেনার জন্য আদর্শ। পঞ্চমে রবি বুধ রাহু শুক্র, যারা প্রেম বা প্রেম প্রেমজ সম্পর্কের মধ্যে রয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা, প্রেম ভঙ্গ, প্রেম ভেঙে যাওয়া ইত্যাদি।
হুম হুম হুম
স্পেকুলেশন, শেয়ার লটারি, এই সময় কুম্ভ রাশি তুলা রাশি জাতক বা জাতিকার ভেরি কেয়ারফুল, হঠাৎ করে বিনিয়োগ করবেন না, প্রচুর টাকা লস হয়ে যাবে।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির তৃতীয় চন্দ্রমঙ্গল, তৃতীয় থেকে যোগাযোগের বিচার করায়, ইন্টারভিউতে আপনি পাশ করবেন কিনা সেটা তৃতীয় থেকে বিচার করায়, আপনার সাহস কতটা সেটা তৃতীয় থেকে বিচার করায়। তৃতীয় চন্দ্রমঙ্গল থাকলে নতুন নতুন যোগাযোগ যা দেয়। চতুর্থে রবি বুধ রাহু শুক্র, পড়াশোনা বা শিক্ষার্থীরা ভেরি কেয়ারফুল হবে, নাহলে পড়াশোনার রেজাল্ট কিন্তু ভালো হবে না। চতুর্থে রবি বুধ রাহু শুক্র থাকলে পারিবারিক কোনো ছোটোখাটো সমস্যা বা বিপদ ঘটে, সেই দিকে সাবধানে থাকতে হবে। পঞ্চমে শনি, পঞ্চমে শনি যে কোনো কাজ কুইক ডিসিশন নিতে হবে, ল্যাথার্জিক ভাব এই সময় বৃশ্চিক রাশি করছি করবো, এই ল্যাথার্জিক ভাব খুব বেশি হবে। অষ্টমে বৃহস্পতি, বাজে খরচ বাজে ব্যয় এই সময় বেশি করাবে। দশম স্থানে কেতু, দশমে কেতু থাকলে কি হয়, কর্মস্থানে হঠাৎ করে কোনো প্রাপ্তি বা কোনো কি কি বলে নতুন কোনো যোগাযোগ তৈরি করতে পারে। ধনুরাশি, ধনুরাশি দ্বিতীয় চন্দ্রমঙ্গল, সুতরাং দ্বিতীয় ভাব থেকে অর্থের বিচার করা হয়, পরিবারের বিচার করা হয়, সুতরাং বিয়ের যোগাযোগের ব্যাপারে শুভ সময়, আর্থিক উন্নতি এই সময় আসতে পারে। বকেয়া টাকা যেগুলো আটকে রয়েছে সেগুলো ফেতে ফেরত পেতে পারেন। তৃতীয় রবি বুধ রাহু শুক্র, ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিবর্গের সঙ্গে কিন্তু গোলমাল দেখা দিতে পারে, তাদের শারীরিক সমস্যা নিয়ে ভুগবে। চতুর্থ স্থানে শিক্ষাস্থানে শনি, পড়াশোনার জায়গায় কিন্তু রেজাল্ট মনের মতো কিন্তু আসতে চাইবে না। বিবাহ স্থানে বৃহস্পতি, আইদার পার্টনারের শরীর ভোগাবে বা বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা বা কিছু ভুল বোঝাবুঝি মিসআন্ডারস্ট্যান্ডিং দেখা যাবে। নবমে কেতু, স্পিরিচুয়াল ইমপ্রুভমেন্ট, স্পিরিচুয়াল উন্নতি এবং কি বলে যদি যারা যাদের পৈতৃক সম্পত্তি পেতে বাধা রয়েছে তারা সেগুলো এই সময় পেতে পারেন। মকর রাশি, রাশির ওপরেই চন্দ্রমঙ্গল, হঠকারী সিদ্ধান্তে ক্ষতি, আর্থিক জায়গা ভোগাবে, কেন দ্বিতীয় এতগুলো গ্রহ থাকবে, আর্থিক লস বা ক্ষতির সম্ভাবনা। তৃতীয় শনি, ইন্টারভিউ বা প্রতিযোগিতামূলক জায়গায় বিফলতা। ষষ্ঠে বৃহস্পতি শরীর ভোগাবে। অষ্টমে কেতু, বিষাক্ত পোকামাকড় বা পয়জনাস কোনো ডিজিজ, পয়জনাস কোনো দংশন এই সময় হতে পারে।
বাবারে,
হ্যাঁ, এই সময় এই যে শীতকালের শেষে যখন গরমকাল পড়ে না, প্রচুর সাপ বেরোয়, বিষাক্ত সাপ বেরোয়।
হ্যাঁ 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 সব প্রচুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মকর রাশিরা যারা একটু গ্রামে গঞ্জে থাকেন একটু সাবধানে থাকবে। হ্যাঁ, মকর রাশির সিক্সথ মার্চের পরে এই প্রবলেমগুলো চলে যাবে। কুম্ভের দ্বাদশে চন্দ্রমঙ্গল, প্রচুর ব্যয় করাবে, ঋণ ঋণের জালে কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের একটু মানে চিন্তা ভাবনা বাড়বে। লগ্নের ওপরে রবি বুধ রাহু শুক্র শরীর ভোগাবে, দ্বিতীয় শনি অর্থ ভোগাবে, পঞ্চমে বৃহস্পতি সন্তানের কোনো উন্নতি হতে পারে, প্রেমে সফলতা দেখা দিতে পারে, কিন্তু এই দুটো পজিটিভ।
আচ্ছা, এই দুটো পজিটিভ থাকছে।
কিন্তু বিবাহস্থানে কেতু, বৈবাহিক গোলযোগ, দাম্পত্য অশান্তি, বিয়ের যোগাযোগ করলেন, ছেলে এক বলল যে এক চাকরি করে, গিয়ে দেখলেন অন্য চাকরি করে, এ ভুল জায়গায় বিয়ে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মিনের ভুল পথে চিকিৎসা, যদি কোনো গুরুতর অসুস্থ হয় দুটো তিনটে ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সিদ্ধান্ত নিন। ষষ্ঠে কেতু আছে, ভুল পথে চিকিৎসা দেয়, এই সময় শত্রুতা বৃদ্ধি করে। চতুর্থে বৃহস্পতি, সম্পদ সম্পত্তির যোগ রয়েছে।
একাদশে চন্দ্রমঙ্গল, এ মাসে আয় বাড়বে, তবে দ্বাদশে অনেকগুলো গ্রহ থাকা ব্যয়, আইনত জটিলতা, পুলিশি ঝামেলা হঠাৎ করে কিন্তু দেখা দিতে পারে, সেই দিকে মীন রাশির জাতক বা জাতিকারা একটু সাবধানে থাকবেন। তো এটা গেল ওভারঅল ফল। আমি এবার সাপ্তাহিকটা বলে নিই আগে যে মেষ রাশি সামনের সপ্তাহে এই সপ্তাহটা কেমন যাবে।
হ্যাঁ, সাপ্তাহিকটা বলে দিই,
মেষ কর্মপ্রাপ্তির যোগ, উপার্জন বৃদ্ধি, ছোটোখাটো আঘাত লাগার যোগ, সাংসারিক অশান্তি সামনের সপ্তাহে ভোগাবে। বৃষ সামনের সপ্তাহে কেমন যাবে? কর্মে ব্যাঘাত, বিশ্বাসঘাতকতার ক্ষতি, আর্থিক আটকে থাকা কাজ এই সপ্তাহে হবে, আর্থিক দিক থেকে সুরাহা মিলবে। মিথুন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, অপবাদ, বিরোধ, শরীর ভোগাবে, চিকিৎসা বিভ্রাটের যোগ। কর্কট প্রত্যাশা পূরণ, সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের ভালো সুযোগ আসবে, কর্মস্থলের বনিবনার অভাব, যানবাহন থেকে দুর্ঘটনার যোগ। সিংহ উন্নতির সপ্তাহ, অর্থকরীর দিকটাও ভালো, দুর্ভবনের যোগ রয়েছে, নতুন কর্মেরও সুযোগ আসবে। কন্যা মানসিক চিন্তা বৃদ্ধি, কাজের লোকের কারণে অশান্তি, রাজনৈতিক বিবাদে জড়িয়ে পড়তে পারেন, আঘাত লাগার যোগ রয়েছে। তুলা অর্থক্ষতির যোগ, পারিবারিক অশান্তি ভোগাবে, সপ্তাহের শেষ ভাগে আয় বৃদ্ধি। বৃশ্চিক বিপদ, আগু শারীরিক আঘাত লাগার যোগ রয়েছে, কর্মের ব্যাপারে শুভ, ব্যবসার উন্নতি, তবে বহু ব্যয়ের সপ্তাহ বৃশ্চিক রাশি সামনের সপ্তাহটা। ধনু কর্মস্থল থেকে হঠাৎ কোনো সমস্যা এসে বিব্রত করবে, ভ্রমণকালে বিপত্তির যোগ, শরীর ভোগাবে, সপ্তাহের শেষ ভাগটা শুভ। মকর আয় বৃদ্ধি, দূরযাত্রার সুযোগ আসতে পারে, দুর্ঘটনায় ক্ষতি, কর্মের বাধা কাটবে। কুম্ভ সপ্তাহের প্রথম ভাগে কর্মের নিরাশা থাকলেও শেষ ভাগটা ভালো যাবে, প্রতিযোগিতামূলক বিষয়ে সফলতা, শরীর ভোগাবে। মিন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে, রোজগার বাড়বে, ব্যবসায় অগ্রগতি, মহিলার কারণে অশান্তি, সন্তানের শরীর স্বাস্থ্য ভোগাবে। এই হচ্ছে সামনের সপ্তাহের রাশিফল।
আমরা একটুখানি এটা একটু ইয়ে করে দিই।
হ্যাঁ, আর এখন যারাই দেখাবেন এই কীর্তিবুক, আপনি বলে দিন অ্যাড্রেসটা।
হ্যাঁ, আমি একটু বলে দিই যে বহরমপুর হচ্ছে কি একুশ তারিখ, ছাব্বিশ তারিখ শিলিগুড়ি, গৌহাটি চব্বিশ তারিখ, মালদা পঁচিশ তারিখ, মেদিনীপুর সাতাশ তারিখ, হলদিয়া আঠাশ তারিখ, কুচবিহার ফার্স্ট মার্চ, দুর্গাপুর হচ্ছে ফিফথ মার্চ। এছাড়া তো রয়েছেই যেগুলো আমাদের কমন ব্যাপার।
হ্যাঁ, আর ইয়ে চেম্বার রয়েছে।
হ্যাঁ
আর ইউটিউব আর ফেসবুকে আমার চ্যানেলে কমেন্ট করবেন, আমি মঙ্গলবারের প্রোগ্রামে আপনাদের মাস্ট বলবো। যারা ইউটিউব বা ফেসবুকে যারা কমেন্ট করবেন, যারা নিজেদের সম্পর্কে জানতে চান, date of birth, time of birth, place of birth লিখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি যেটা বলছিলাম, এই কীর্তিমুখ কামধেনু ডায়েরি, এই যে ডায়েরিটা, কীর্তিমুখ কামধেনু ডায়েরি এবং ডায়েরি এবং live পুষ্টি, এটা সম্পূর্ণ উপহার দেওয়া হচ্ছে। আর বারোই এপ্রিল আমাদের সেমিনার, সেমিনারের কার্ড আপনারা ঘরে বসেই পেতে পারেন, যারা আসতে চাইছেন ঘরে বসেই সেমিনারের কার্ড পাবেন। Eight five eight four zero three eight six three five এই নম্বরে যোগাযোগ করতে হবে।
আজকের মতো শেষ করতে হচ্ছে। মঙ্গলবার দেখা হচ্ছে সন্ধে সাড়ে ছটায়। নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র CTVN প্লাস চ্যানেলে।